আসসালামু আলাইকুম। বাঁধাকপি দিয়ে খুবই মজাদার একটি পাকোড়া রেসিপি আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো। বিকালের চায়ের আড্ডা জমে যাবে যদি এরকম মুচমুচে পাকোড়া আপনারা বাসায় তৈরি করেন। খেতে দুর্দান্ত হয় এবং তৈরি করা খুবই সহজ। চলুন দেখিনি এর পুরো প্রস্তুত প্রণালী। একটি বাঁধাকপির অর্ধেক অংশ আমি এভাবে কেটে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দিয়ে দিব প্রায় হাফ চা চামচ লবণ। বাঁধাকপি এরকম হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে এক্সট্রা পানিটা বের করে নিব। 3 থেকে 4 মিনিট চটকানোর পর দেখবেন এক্সট্রা পানি বের হয়ে গেছে। এবার হাত দিয়ে চেপে চেপে এক্সট্রা পানিটাকে ফেলে দিয়ে আরেকটি প্লেটে বাঁধাকপিগুলো নিয়ে নিব। এভাবে এক্সট্রা পানিগুলো চিপে ফেলে দিলে বাঁধাকপির পাকোড়াগুলো খুবই ক্রিস্পি হয়, তাই চেষ্টা করবেন এই পার্টটা স্কিপ না করতে। একইভাবে বাকি বাঁধাকপিগুলোর পানি চিপে চিপে ফেলে দিয়ে আমি এই প্লেটে নিয়ে নিচ্ছি। এগুলোকে একটি মিক্সিং বোলে ঢেলে নিব। প্রথমে দিয়ে দিব প্রায় 1 কাপ পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজের পরিমাপ আরও বাড়িয়ে দিতে পারবেন। কাঁচামরিচ দিব প্রায় 2 টেবিল চামচ। এবার দিব কিছু গুঁড়া মশলা। এখানে যে যে গুঁড়া মশলা নিয়েছি তা হলো প্রায় হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। আরও নিয়েছি প্রায় হাফ চা চামচ করে আদা রসুনের গুঁড়া। হাফ কাপ দিব বেসন, হাফ কাপ চালের গুঁড়া। চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করা যাবে। হাফ চা চামচ লবণ। লবণ স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দেওয়া যাবে। এবার হাত দিয়ে সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা তৈরি করতে বাড়তি কোনো পানির প্রয়োজন পড়বে না। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিব একটি ডিম। আপনারা যদি বাঁধাকপির পরিমাপ বাড়িয়ে নেন সেক্ষেত্রে এখানে 2টা ডিমও ব্যবহার করতে পারবেন। আবারও সব কিছুকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব। এই মিশ্রণটা যতটা ভালো করে মেশাবেন পাকোড়ার টেস্ট ঠিক ততটাই ভালো আসবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই মিশ্রণটাকে তৈরি করতে। হাত ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার বাঁধাকপির মিশ্রণ কিছুটা হাতে নিয়ে গোল একটি বল তৈরি করব। আঙুল দিয়ে চেপে চেপে এরকম গোল একটি শেপ দিয়ে নিচ্ছি। আমরা পেঁয়াজি যেভাবে তৈরি করি এটা অনেকটা ওরকমই হবে। এবার এগুলোকে ভেজে নিব। চুলায় একটি ননস্টিক প্যানে আমি তেল গরম হতে দিয়েছি। তেল যখন গরম হয়ে যাবে আমি একে একে পাকোড়াগুলো তেলে দিয়ে দিব।
চুলার আঁচ লোতে রেখে এই পাকোড়াগুলো ভেজে নিতে হবে, কারণ এগুলোতে আমরা গুঁড়ামরিচ ব্যবহার করেছি, তাই খুব তাড়াতাড়ি এই পাকোড়াগুলোতে কালার চলে আসে। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে পাকোড়াগুলো ভাজলে ভেতর থেকে একেবারে ক্রিস্পি হবে। এগুলোর একটা সাইড আমি প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিব। 3 থেকে 4 মিনিট পর আমি একে একে সবগুলো পাকোড়াকে উল্টে দিব এবং অপর সাইডটাকেও প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য ভেজে নিব। একটু সময় নিয়ে ভাজলে পকোড়াগুলো কিন্তু খুবই ক্রিস্পি হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। বাঁধাকপির পাকোড়াগুলো তৈরি করা হয়ে গেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আশা করছি মুচমুচে এই পাকোড়া রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।